কেন্দ্রীয় শ্রমিক দলের নেতাকর্মীর রোগমুক্তি কামনায় ময়মনসিংহের ভালুকায় উপজেলা শ্রমিক দলের আয়োজনে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আটাশ অক্টোবর সন্ধ্যায় উপজেলা ও পৌর বিএনপির দলীয় কার্যালয়ে কেন্দ্রীয় শ্রমিক দলের প্রধান উপদেষ্টা নজরুল ইসলাম খান, সভাপতি আনোয়ার হোসেন এবং ময়মনসিংহ বিভাগ ও জেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আবু সাইদ সহ কেন্দ্রের অন্যান্য নেতাকর্মীর রোগমুক্তি কামনায় ওই মিলাদের আয়োজন করা হয়। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের সভাপতি আলহাজ সৌমিক হাসান সোহাগ, সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক তাজউদ্দিন আহমেদ, সাংগঠনিক সম্পাদক আরিফুল ইসলাম আরিফ, যুগ্ম সাধারণ সম্পাদক তাইবুল বারী আরিফ, সহ সাধারণ সম্পাদক সবুজ গাজী ও মোশাররফ হোসেন, দফতর সম্পাদক হাফিজুল ইসলাম হাফিজ সহ উপজেলা, পৌর ও ইউনিয়ন শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। পরে মিলাদ ও দোয়া মাহফিলে শ্রমিক দলের নেতাকর্মীদের রোগমুক্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়।